আগের ব্লগে আপনাদের দেখিয়েছিলাম তারাপীঠের কাছেই 51 সতীপীঠের এক সতীপীঠ, ঝাড়খণ্ডের দুমকায় অবস্থিত মৌলিক্ষা মায়ের মন্দির, লক্ষ্মীনারায়ণ মন্দির ও আরও কয়েকটি মন্দির। আজ আপনাদের ঘুরে দেখাবো আরও কয়েকটা অপূর্ব জায়গা যেগুলো তারাপীঠ মন্দিরের খুবই কাছে। আর যদি আপনারা তারাপীঠ গিয়ে এই স্থানগুলি না পরিদর্শন করেন তাহলে হবে হিউজ মিস। প্রথমেই চলে এসেছি ভারত সেবাশ্রম সংঘে। তারাপীঠের মা তারার মন্দিরের বিপরীত রাস্তায় 5 মিনিট হেঁটে আসলেই দেখতে পাবেন এই সেবাশ্রম সংঘ। গেট দিয়ে ঢুকতেই পিলারে দেওয়ালে করা অপরূপ সুন্দর ভাস্কর্য আপনার মন কাড়বেই। এই সেবাশ্রম সঙ্গে খুবই অল্প টাকায় থাকারও কিন্তু সুবন্দোবস্ত রয়েছে। মন্দিরটা বাইরে থেকে দেখতে যতটা সুন্দর, ভেতরে গিয়েও কিন্তু তার থেকেও বেশি ভালো লাগে। ওপরে উঠতেই দেখতে পাবেন অর্জুনের রথ আর মহাদেবের মূর্তি, যেটা একটা মোটামুটি পাহাড় মতন বানিয়ে পাথরের বসানো রয়েছে। ভারত সেবাশ্রম সংঘের এলাকাটা প্রচণ্ড বড়, ঘুরে দেখতে কিন্তু অনেকটা সময় লাগবে। বিশেষ করে বেসমেন্টটা যখন আপনাদের দেখাবো বুঝতে পারবেন অপূর্ব সুন্দর বেসমেন্টটা। মন্দিরের ভেতরে ঢুকতেই দেখতে পাবেন কাঁচের একটা ছোট্ট মন্দির করে বসানো রয়েছে শ্রী প্রণবানন্দজির মূর্তি, রয়েছেন মা কালীর মন্দির, বাবা মহাদেব, মা দুর্গা, রাধাকৃষ্ণর মন্দির আর আবার একটা আলাদা ছোট্ট শিব মন্দির। এবার আমরা চলে যাচ্ছি বেসমেন্টে, সেটাও one of the major attractions এই আশ্রমটার। আমাদের অটো কাকু যিনি ছিলেন তিনি বারবার করে বলে দিয়েছিলেন অবশ্যই বেসমেন্টটা ঘুরে দেখতে। আর এখানেও ইনস্ট্রাকশন লেখা আছে যে নিচে গিয়ে অ্যারো দিয়ে লেখা রয়েছে নিচে গিয়ে ঠাকুর দেখে আসুন। অপূর্ব সুন্দর বেসমেন্টটা, দারুণ। দেখুন আমি দেখাচ্ছি ক্যামেরাতে যতটুকু বোঝা যাচ্ছে, আপনারা নিজে এসে দেখলে সেটার উপলব্ধি একটা আলাদাই হয়। আমি সবসময় বলি এই জিনিসটা। এখানে দেয়ালের গায়ে ছোট্ট ছোট মূর্তি করে কৃষ্ণের জন্ম, কৃষ্ণের বাল্যকাল, বড় হয়ে ওঠা, তার ছোট ছোট দুষ্টুমি, কালিয়া দমন সম্পূর্ণটা করা রয়েছে এত ভাইব্রেন্ট ভাবে, এত কালারফুল ভাবে যে দেখলে মন ভরে যাবে। অষ্টসখীর সাথে লীলা, গিরি গোবর্ধন ধারণ সম্পূর্ণটা এখানে বোঝানো রয়েছে। রয়েছে সমুদ্র মন্থন, কৃষ্ণের প্রত্যেকটা অবতারের ছোট ছোট মূর্তি, অর্জুনের সারথি হয়ে ওঠা, আরও অনেক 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 কিছু করা রয়েছে। সম্পূর্ণটা তো দেখাতে বা বলতে পারছি না, তাও হয়তো দেখতে পাচ্ছেন অনেক কিছু আমি মিস করে যাচ্ছি বলতে। সব থেকে ভালো হয় যদি এসে দেখতে পারেন। আর আমার পক্ষে যতটা সম্ভব আমি এখানে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। মাইথোলজি সম্বন্ধে অনেক কিছু জানা যাবে এখানে আসলে, মানে হয়তো আমরা জানি, অল্প অল্প জানি বা জানি না সে বিষয়ে, সেগুলো এখানে আসলে পরে কমপ্লিটভাবে জানতে পারবেন। সম্পূর্ণ ওয়ালই ভরা, দেখুন কোনো ওয়াল খালি নেই, কিছু না কিছু ওখানে বোঝানো আছে, বানানো আছে। খুব সুন্দর লাগবে দেখতে। আর সেন্টার পিসটা রাধা কৃষ্ণ আর চারিদিকে অষ্টসখী, অপূর্ব লাগে দেখতে। রয়েছে প্রতিষ্ঠাতা প্রণবানন্দজির মূর্তি, আর রয়েছে মা দুর্গার দশমহাবিদ্যার প্রত্যেকটা রূপ। এখানে আসলে মনে হবে যেন মিনি বৃন্দাবনে চলে এসেছি, অন্য কিছু আর ভাবতেই পারবেন না, মনটা এত ভালো হয়ে যাবে, মনে হবে আরও কিছুক্ষণ যেন এখানে টাইম স্পেন্ড করে যাই। ভারত সেবাশ্রম সংঘে থাকা বা খাওয়ার ব্যাপারে আপনারা ওখানে ওনাদের অফিস আছে জাস্ট পাশেই, সেখানে কথা বলে নিতে পারেন। খুবই স্বল্প টাকায় কিন্তু থাকার সুবন্দোবস্ত পেয়ে যাবেন।
এইবার আমরা চলে আসলাম মুন্ডমালী মায়ের মন্দিরে। যে কোনো তীর্থক্ষেত্রই মনকে একদম শান্ত করে দেয়, চঞ্চল মন এখানে এসে হয়ে যায় স্থির। তারাপীঠের সংলগ্ন এই মন্দিরগুলিতে এসেও মন হয়ে যাচ্ছিল খুবই স্থির ও শান্ত। একটা অদ্ভুত আনন্দের উপলব্ধি হচ্ছিল, খুবই ভালো লাগছিল সবকিছু। খানিকক্ষণের জন্যে হলেও সব ঝুট ঝামেলা, চিন্তা ভাবনা সব থেকে দূরে শুধু ভগবান আর আপনি, এ এক আলাদাই অনুভূতি। এখানে রয়েছে সন্ন্যাসী গোসাই ছোট বাবার আশ্রম ও 10টি আসনের মধ্যে তার একটি সিদ্ধ আসন। এখানে একটা সেলফি পয়েন্টও রয়েছে, যেখানে বিরাট বড় বাঘের সাথে আপনারা ছবি তুলতে পারেন। ঘুরে দেখতে পারেন মুন্ডমালীতলা মহাশ্মশান ও দ্বারকা নদীর ঘাট। রয়েছেন মা শ্মশানকালী। তবে ফটো বা ভিডিও তোলার আগে অবশ্যই পারমিশন নিয়ে তুলবেন। আর অনেক জায়গাতেই ঠাকুরের মূর্তির সাথে সেলফি তোলা বারণ থাকে। মা শ্মশানকালীর মুখটা অপূর্ব মায়া ভরা, মা যেন খুবই জাগ্রত, তিনি সব দেখছেন, সব জানেন। এরপর আমরা চলে আসলাম মা ভবতারিণী কালী মন্দির ও আশ্রমে। দর্শন পুজো দেওয়া সেরে চলে আসলাম আমাদের নেক্সট গন্তব্যস্থানে, বিরাট বড় বজরংবলীজির মন্দিরে। মন্দিরের মাথার এই বিশাল শিবলিঙ্গ অনেক দূর থেকে দেখা যায়। এই মন্দিরটা ঠিক রাস্তার ওপরেই অবস্থিত। মাথা উঁচু করে দেখতে হবে, এতটাই লম্বা বাবা বজরংবলীর মূর্তি। এই মন্দির থেকে সুজি পরোটার কিন্তু প্রসাদও দেওয়া হয় ভক্তদের।
আমার নাম রঞ্জিত মণ্ডল,
আর নাম্বারটা, ফোন নাম্বারটা বলুন। হুম হুম হুম।
9641806899।
আচ্ছা, এই হলো আমাদের অটো কাকু, খুবই ভালো, আমরা ঘুরেছি সকাল থেকে আজকে। ঠিক আছে।
Thank you আপনাকে, খুব ভালো লাগলো।
গাড়িটা তুলে দেবো, গাড়িটা তুললেন দেখুন, এই ছবি একটাই আছে।
ও আচ্ছা,
ও রঞ্জিত ভাই, ভালো লাগলো জার্নিটা, বেশ ভালো।
এই যে কাজটা দেখছেন না, এই যে লেখাটা, তারাপীঠে একটাই, আমারটাই। শুধু রাধাকৃষ্ণ ছবি করছেন, জয় শ্যামরায়, এই জয় শ্যামরায়।
নিজের মতো করে ঘুরিয়ে দিল।
ও আচ্ছা, এটাই ওনার পরিচয়। এখানে রাধাকৃষ্ণর ছবি দেওয়া আছে আর এই জয় মা তারা।
শ্যাম রায় বাবাদের।
অবশ্যই আপনারা হ্যাঁ কন্ট্যাক্ট করে নেবেন, আমি নাম্বার দিয়ে দেবো।
ঠিক আছে।
ঠিক আছে, টাটা। আমাদের সারাদিনের ঘোরাফেরা শেষ, এবার চা খেয়ে চলে আসলাম তারাপীঠে মায়ের মন্দিরেই সন্ধ্যা আরতিটা দেখে নিতে। বলাই বাহুল্য, সন্ধ্যা আরতি উপলক্ষে প্রচণ্ড ভিড় হয় পুরো মন্দির চত্বর জুড়ে। সন্ধ্যা আরতি দেখার পর কেউ কিন্তু শুকনো মুখে ফিরবেন না, এখানে প্রসাদও বিতরণ হয় ভক্তদের মাঝে। অপূর্ব সন্ধ্যা আরতি দেখে একটু এদিক ওদিক ঘুরে খাবার খেয়ে আমরা এবার হোটেলে ফিরে গেলাম। অনেক ভালো ভালো স্মৃতি, এক্সপিরিয়েন্স সব নিয়ে এবার বাড়ি ফেরার পালা। তো আমরা চলে আসলাম রামপুরহাট স্টেশনে। রামপুরহাট স্টেশন থেকে আমাদের ট্রেন ছিল, সেই ট্রেনে করে আমরা চলে আসলাম আবার বাড়ি। আমরা রামপুরহাট স্টেশনে আছি, বসে আছি আর পেয়ারা মাখা খাচ্ছি। এই আমাদের রামপুরহাট স্টেশনে ট্রেনে যে ক্ষীর আর দইটা ওঠে সেটা কিন্তু মিস করবেন না, খুব ভালো হয় খেতে।
আর এই হচ্ছে কয়েকটা জিনিস যেটা আমরা তারাপীঠে বেড়াতে গিয়ে কিনেছি। আর এর মধ্যে আরও একটা বই ছিল যেটা আমার বাবা নিয়ে অলরেডি পড়তে শুরু করে দিয়েছে, তো সেটার আর ভিডিও করতে পারিনি। বাকি নলাটেশ্বরী মা, মৌলিক্ষা মা, তারা মা, বক্রেশ্বরের মা, সবারই একটা একটা করে ছবি, মমের অ্যাকচুয়ালি এটা অভ্যেস আছে ছবি নেওয়া, তো নিয়ে এসছে মম। তো এই ছিল আমাদের তারাপীঠের complete tour. Thanks for watching.